আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আঞ্জুমানে আশেকানে ভুজপুরি ছুম্মা ইদিলপুরি কেবলায়ে কাবার মহান পবিত্র ওরস শরীফ ও মাহফিল এন্তেজামিয়া কমিটির উদ্যোগে আয়োজিত আওলাদে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী, মাহবুবে কুতবে আলম, হাজত রওয়া, মুশকিল কুশা, অলিয়ে মোকাম্মেল, ১৩ মাস ১৩ দিন পর কবর থেকে উত্তোলিত হুবহু অবয়ব শরীর ও স্বর্গীয় সুগন্ধে মেদিনী পাগলকৃত, অন্য স্থানে পুনরায় দাফনকৃত জিন্দা অলি হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ আবদুস সালাম ভূজপুরী ছুম্মা ইদিলপুরী আল হোসাইনি আল মাইজভান্ডারী কেবলায় কাবার ৭৬তম মহান পবিত্র বার্ষিক ওরসে পাক অত্যন্ত ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে ভুজপুর দরবার শরীফে আদবের সহিত পালিত হয়। উক্ত ওরস শরীফ পরিচালনা ও সার্বিক সহযোগিতায় ছিলেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খাদেমুল আশেকিন, রাহনুমায়ে শরীয়ত ও তরিকত হজরতুল আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মোহাম্মদ ইয়াকুব অলিউল্লাহ কাঞ্চনপুরী ভুজপুরী ছুম্মা ইদিলপুরী আল হোসাইনি আল মাইজভান্ডারী। ওরস উপলক্ষে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়। রওজা শরীফ গোসল, গিলাফ চড়ানো, পুষ্পমাল্য অর্পণ, খতমে কোরআন শরীফ, খতমে তাওয়াল্লাদে গাউসিয়া শরীফ, খতমে খাজায়ে খাজেগান শরীফ, নুরানি, ইমানি, রুহানি, ইরফানি ওয়াজ মাহফিল, হুজুরের জীবনী আলোচনা, মিলাদ কিয়াম, জিকরে সেমা মাহফিল ও তাবারুক বিতরণ। উক্ত ওরস মুবারকে বহু ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, আশেকে রাসুল দি, আশেকে গাউসুল আজম মাইজভান্ডারী, আশেকে ভুজপুরি ছুম্মা ইদিলপুরি, আশেকিন, মুরিদিন, মুহিব্বিন, মুতাআল্লেকিন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে অসংখ্য ভক্ত অনুরক্তদের দলে দলে ওরসে পাকে আসতে দেখা যায়। উক্ত ওরস মুবারকের সদারত ও আখেরি মোনাজাত পরিচালনা করেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাহনুমায়ে শরীয়ত, পীরে তরিকত, হাদিয়ে জামান, প্রিন্সিপাল হজরতুল হাজ আল্লামা মুফতি শাহ্সূফী সৈয়দ মুহাম্মদ ইব্রাহিম কাসেম কাঞ্চনপুরী ভুজপুরী ছুম্মা ইদিলপুরী আল হুসাইনি আল মাইজভান্ডারী। পরিশেষে সকল আশেক ভক্ত অনুরক্তদের ফরিয়াদ ও দেশের শান্তি কামনা করা হয়। মহান রব্বুল আলামিন এই মহান হাস্তি অলিয়ে কামেলের ওসিলায় আমাদের ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তি নাসিব হয়। আমিন সুম্মা আমিন।
কাজমি রহমতুল্লাহ আলাইহির কথা শুনেছি আমার বাবা রফিকুল কাশেম মাদ্দাজিল্লুহুল আলীর ওনার মুখ থেকে। তখন থেকে আমি একটা চিন্তা করেছি, যেহেতু মাদ্রাসা পাশে রয়েছে, আমরা এবারে একটা স্মরণিকা বের করব। তো আমি ওনাকে খুঁজেছি, ওনার পরিচয় জানার জন্য চেষ্টা করেছি। আজকে যে হুজুর এখানে আহমদ রেজা হুজুর কেবলা উনি যে এসেছেন, উনি যে আব্দুস সালাম কাজিমি রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সন্তান, ওনার সাথে যে পরিচিত হয় আমার ভালো লাগলো।
জামিয়া নঈমিয়া, জামিয়া নঈমিয়াত ফরাইয়্যি, আরো আরো হডে ফরাইয়্যি, তারপরে পাকিস্তানে ফরাইয়্যি, আরো সিফত আলী মাদ্রাসাত ফরাইয়্যি দীর্ঘদিন, জামিয়াত ফরাইয়্যি, নাজিরহাট ফরাইয়্যি, হাশেমী শাহ হুজুর মাদ্রাসাত ফরাইয়্যি, তো ইন বেয়াগ্গিন এলম এত্তুন অর্জন গইজ্জে দে। হ্যাঁ, ইবাত্তুন এলম ইন ফাইয়্যে দে, বড় গরি মারহাবা। সুল্লুম, আঁর আব্বা সুল্লুম বউত কঠিন কিতাব, সবসময় হইতো, মুসল্লামুস সুবুত। এবং এখনো হাফেজ সুলেমান শাহ হুজুরে যে কোনো বুখারী শরীফ দাঁড়িয়ে হয়, হয়তো আব্দুস সালাম শাহ হুজুরের মতো এইল্লা হয়তো কঠিন কিতাব হয়তো সহজ গরি ফরাইতে, হয়তো আর ন দেখি।
আরেক বৃহস্পতিবারে আবার সময় দিল। তিনবারের পর কিছু যখন করতে পারলো না, পীর সাহেব জিজ্ঞেস করতেছে, আমি তো কত কত চোর ডাকাত বদমাশকে পর্যন্ত কলব জারি করে ফেলছি, তোমার ভিতরে কিছু ঘটাইতে পারি না কেন? কে বলতেছে? পীর সাহেবে। কাকে? আল্লামা আব্দুস সালাম কাজিমি রহমতুল্লাহ আলাইহিকে। তা আল্লামা আব্দুস সালাম কাজিমি রহমতুল্লাহ আলাইহি বলল যে, শুধু আমাকে যতটুকু বলছে, জানি না ওনার কত কিছু বলার আছে, আমাকে শুধু এগুলো আমাকেই বলছে উনি, আবার পরে অনেক দিন পরে দেখা হওয়ার পর তো বলল যে, হুজুর, কাকে? ও পীর সাহেবকে বলতেছে, আব্দুস সালাম কাজিমি রহমতুল্লাহ আলাইহি। কয়, হুজুর, আমি ছোটবেলায় আল্লামা আব্দুস সালাম ভূজপুরী রহমতুল্লাহ আলাইহির দরবারে যেতাম। কয়, আমি পীর ধরছি এটাও বলি নাই, আমি মুর্শিদ ওইটাও বলি নাই, আমাকে একবার থুতু খাওয়াই দিছিলেন উনি। আব্দুস সালাম কাজিমি রহমতুল্লাহ আলাইহিকে ছোটবেলায় নাহুম হাস্তেবের সময়, এখন যেটা বলছিল, ওই সময় আব্দুস সালাম ভূজপুরী রহমতুল্লাহ একবার থুতু খাওয়াই দিছিলেন। আব্দুস সালাম কাজমি রহমতুল্লাহ আলাইহি ঠান্ডা তবিয়তের মানুষ ছিলেন। ওনার ছেলে এখানে আছে, আমার বলা লাগে না, আমি শুধু একবারই দেখা হয়েছে আমার কাছে সশরীরে, আমার কাছে অনেকক্ষণ কথাবার্তা হয়েছে। বাহিরে এসে বলল যে, ও পীর সাহেব হুজুর গরম হইয়া বলল যে, বেয়াদব বেগতি এসে তোরা, তোরা হয় আব্দুস সালাম ভূজপুরী, তোরা তো সেপ খাবাই দিয়ে, এটা জান না কিছু, এটা তো ফুরাই ফেলে কি? আর ইরা গল্লন না, তুই আর না হস কাকে? কোন হচ্ছে? পীর সাহেব হুজুরে হচ্ছে, তোমার ওইখানে তো জায়গা রাখি নাই, আমার এই সুলুকিয়ত, আমার এই খুশু খুদু, এগুলো তো ওইগুলো প্রবেশ করছে না, তুমি আমাকে বলো না কেন? তো হুজুর আস্তে আস্তে তবিয়ত বাহির করে মসজিদ থেকে বাহির হয়ে গেছি। মসজিদ থেকে বাহির হয়ে আসে বলতেছি যে, কয়, আমি আব্দুস সালাম কাজিমি হচ্ছে রেলগাড়ি, আমাকে টানতে হলে আব্দুস সালাম ভূজপুরীর মতো রেলের ইঞ্জিন লাগবে, তুমি তো ট্যাক্সির ইঞ্জিন, তুমি রেলগাড়ি টানবা কিভাবে?
যে ওনাকে বললাম, "ভাই, এটার অর্থ জানেন?" বলে যে, "না, জানি না।" কারণ এটা মুখস্থ করছে, অর্থ জানেন। হ্যাঁ, যে ভাই, এখানে লিখতেছে, আল্লাহ পাকে বলতেছে, নিশ্চয় নিশ্চয় আউলিয়া কেরামদের জন্য কোনো ভয়ভীতি বা কোনো পেরেশানি নাই। এই আমার আগে মাওলানা সাহেবরা এটা আপনাদেরকে বলেছে। যাক, এটা বলার পরে তারে বললাম, "ভাই, আপনি সূরা বাকারা শরীফের 154 নম্বর আয়াত পড়েন।" দেখি আরেকজন পড়লো। আরেকজন যখন পড়লো, অর্থ কি জানেন? এটার অর্থ হচ্ছে যে আল্লাহ পাক বলতেছে যে আমার মহব্বতে যারা নিজের জীবনকে উৎসর্গ করেছে, তারা মৃত নয়, তারা জীবিত, কিন্তু আমি খোদা যা জানি তোমরা তা জানো না। যেমন আমার এই বড় বাবা।
হযরত কেবলায়ে কাবা গাউসুল আজম মাইজভান্ডারীর 12 বুরুজ, 12 সেতারা, 12 মসল্লা, 12 জায়নামাজ, 12 কিতাব, 12 কুরসি।
তাহাজ্জুদ নামাজ পড়ে শেষ রাতে হযরত কেবলা গাউসুল আজম মাইজভান্ডারী কালাম করতেন। আমার 12টা বুরুজ আছে, 12টা মসল্লা আছে, 12টা কিতাব আছে, 12 জন ইমাম আছে, 12টা জায়নামাজ আছে। এইভাবে বলতেন। খলিফা অনেক, মুরিদান অনেক। 12 জন খসুসি, স্পেশাল, বিশেষ বিশেষত্ব ওদের। এই 12 জনের মধ্যে আমার খোশ নসিব, আমি গুনাহগার, কিন্তু আমার তিনজন দাদা 12 খাসারি তিন খাসারি, সুবহানাল্লাহ। 12 ইমামের তিন ইমাম, বাহরুল উলুম মকবুল গাউসুল আজম মাওলানা আব্দুল ওলি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি, বুলবুল গাউসুল আজম মাওলানা আব্দুল হাদি কাঞ্চনপুরী রহমতুল্লাহ আলাইহি, খলিফা গাউসুল আজম, মাহবুব গাউসুল আজম, মরগুব গাউসুল আজম মাওলানা শাহ সুফি সৈয়দ মুফতি আব্দুস সালাম ভূজপুরী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আমার একটা শুকরিয়া, ফখরের বিষয় হলো, দুনিয়ার মধ্যে যত খলিফা আছে, তিন ভাই একসাথে খলিফা নাই, দুই ভাইও নাই, কিন্তু আমার তিনজন দাদাজান, কোরআন শরীফ আছে, কানা আবুহুমা সালেহান, হয় সে যদিও নেককার না হয়, তার বাপ দাদা নেককার ছিল, সেই জন্য তাকে নিয়ামত দিলাম। সুবহানাল্লাহ। ওই গোলামাইন এতিমাইন খিজির ইসলামের ঘটনা এটা, আমি ওইদিকে যাব না। এতে আসতেছে না মাইজভান্ডার থেকে, ওনার মা জানে বললো যে অভূত যাইছে আমার দাদার মা, এরা কি হয়েছে আব্দুল ওলি আর আব্দুল আসতেছে না, কি হয়েছে কেন বাজি রয়েছে, যাই সরে আঙ্গুই ওনাকে ভাড়াইছে, উনি যাই উনি আটকে গেছে। উনি যাই হযরত কেবলা বলতেছে, আমার ভাই আব্দুল জলিলের চারটা কোরআন, তিনটা কোরআন, চারটা কোরআন, আমি সবসময় দেখি একটাকে পাইতেছি না। উনি যাইয়া উনি হযরত কেবলার বায়াত হয়েছেন, খেলাফত লাভ করেছেন, সব কিতাব ছিল হযরত কেবলা ছয়টা কিতাব, একটা উনাকে দিছে। বড় সুবহানাল্লাহ। আলমারি খুলি মহব্বতনামা আব্দুর রহমান জামি রহমতুল্লাহ আলাইহি, ফার্সি, ইউসুফ জুলেখা মহব্বতনামা, এটা এশকিয়ানা ওই মোকামের। বললো, তুমি তো গুণী মনা, ছোট মনা, তুমি এটা পড়ি। গাউসুল আজম মাইজভান্ডারীর খেলাফত। আর আমরা তো বেয়াদবি ধরবেন না, পীরকে বাঁশ দিই তুলতে তুলতে আসমানে। ফিরে বলছে, वो मेरा मकबूल है, वो मेरा तर्जुमान है, वो बहरुल उलूम है, bottomless sea of knowledge. পীর অর্থ গাউসুল আজমের মুরিদকে বলছে, আব্দুল খান জুনুরিকে। ওনাকে বায়াত করাইছে আমার দাদাকে, আব্দুস সালাম ভূজপুরী। তো বায়াত করার সময় হযরত কেবলার না তো অলিয়া কেরামের মধ্যে যেগুলো আমরা কিতাবের মধ্যে সবগুলি বুঝবো পাবো, ওই এলম আমাদের কাছে নাই। তো হযরত কেবলা বলে মাথার চুল ধরছে, এমনি মাথা ধরছে। আমার দাদাকে বায়াত করে মাথা ধরছে, চুল চুল এমনি ধরছে। তার বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, যা পড়ার পড়াই দিছে। তুই মনে মনে বলতেছে, মানুষের হাত ধরে বায়াত করা, আমার মাথা ধরে বায়াত করা, পীর সাহেব, পীর সাহেব হয়েছে গাউসুল আজম মাইজভান্ডারী। ওনার মনে মনে আসছে, এটা উনি জানছে না। তো হযরত কেবলা বলতেছে, এই ময়না, মানুষের গোড়া কোন দিকে, আগা কোন দিকে? তুমি আর বলো না কিছু। কয় যে মানুষের আগা হয়েছে পায়ের দিকে, গোড়া হয়েছে মাথার দিকে। আমি গোড়া দিয়ে তোমাকে বায়াত করে দিলাম, খেলাফত দিয়ে দিলাম। বলে সুবহানাল্লাহ।